রাজা তখন বলল, আমার আরও একটি ইচ্ছা আছে, এই পুকুরটি আমি পানি ভর্তি দেখতে চাই না, এই পুকুরটিতে যেন দুধ ভর্তি থাকে। আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে সুন্দর একটি গল্প বলবো। রাজার মনে হঠাৎ একটি শখ জাগলো। রাজা মনে মনে ভাবতাছে, আমার এই বারান্দায় বসে যদি আমার বারান্দার সামনে একটা পুকুর দেখতে পাই, আমার খুব ভালো লাগতো, আমার মনে শান্তি লাগতো। তখন রাজা তার সৈন্যদের ডেকে বলল, হে সৈন্যরা, তোমরা এখানে আমার বারান্দার সামনে একটি পুকুর খনন করো, এখানে বসে যেন আমি পুকুরটি দেখতে পাই, আমার মনে শান্তি পাবে। তখন যে কথা সেই কাজ, সৈন্যরা মিলে সবাই একটি পুকুর খনন করলো। পুকুর খনন করার পর রাজা তখন বলল, আমার আরও একটি ইচ্ছা আছে, এই পুকুরটি আমি পানি ভর্তি দেখতে চাই না, এই পুকুরটিতে যেন দুধ ভর্তি থাকে। তো দুধ ভর্তি কিভাবে হতে পারে, এত দুধ কোথায় পাওয়া যাবে? তখন রাজামশাই বলল, তোমরা যাও, এ রাজ্যে যত বাড়ি আছে সবাইকে বলে আসো, আজ রাত্রে সবাই যেন এক গ্লাস করে দুধ এই পুকুরে ঢেলে দেয়। আর সবাই যদি এক গ্লাস করে দুধ ঢালে, আমার রাজ্যে যত বাড়ি আছে এক গ্লাস করে দুধ ঢালার ফলে আমার পুকুরটা ভর্তি হয়ে যাবে, তখন আমার মনের ইচ্ছাটা পূর্ণ হবে। আর এক গ্লাস করে দুধ ঢালাটা সবার জন্য তেমন কষ্টকর বিষয় হবে না। রাজ্যে ঘোষণা দিয়ে দিল, আপনারা প্রত্যেক বাড়ির থেকে এক গ্লাস করে দুধ নিয়ে রাজার নতুন বানানো পুকুরে গিয়ে ঢেলে আসবেন রাত্রিবেলা। তো রাত্রিবেলায় এক এক করে সবাই গেল। এর মধ্যে থেকে একজনে মনে মনে ভাবলো, ওখানে তো সবাই দুধ ঢালবে, আমি যদি এক গ্লাস পানি নিয়ে যাই কেউ তো বুঝতে পারবে না। ওই দুধ ভর্তি পুকুরে আমি যদি এক গ্লাস পানি ঢালি এটা বোঝা সম্ভব না, তাই আমি এক গ্লাস পানি নিয়ে যাব। ওই লোকটি এক গ্লাস পানি ঢেলে দিয়ে আসলো। পরের দিন সকালবেলা রাজা মনের ইচ্ছা পূরণের জন্য তার বারান্দায় গিয়ে দাঁড়ালো। বারান্দায় গিয়ে দাঁড়ানোর পর চিৎকার করে উঠল। কেন চিৎকার করে উঠল? রাজা দেখলো তার ওই পুকুরে কোনো দুধের চিহ্ন নেই, পুকুরে শুধু পানি আর পানি। আসল কথা হলো সবাই ভেবেছিল এই পুকুরে আমি যদি এক গ্লাস পানি ঢালি এতগুলি দুধের মাঝে আমার পানিটা বুঝতে পারবে না। তো সবাই এই চালাকিটা করেছে, যার ফলে যে পুকুরটা দুধে ভর্তি হওয়ার কথা ছিল ওই পুকুরটা পানিতে ভর্তি হয়েছে। তার কারণ সবাই যে এমনটাই করেছে, দুধের বদলে প্রতিজনে এক গ্লাস করে পানি ঢেলে দিয়ে গেছে, এই কারণে পানিতেই পুকুরটা ভর্তি হয়ে গেছে, দুধের কোনো চিহ্ন নেই। আসলে সুযোগ পেলেই আমরা সবাই এইরকম চালাকি করতে থাকি, কিন্তু আমরা কখনো ভেবে দেখি না এই চালাকিটা এক সময় ধরা পড়ে যেতে পারি। তো গল্পটি শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।